স্লাইম। আমি নিয়ে নিয়েছি এন্ড একটু একটু করে আমি অল্প অল্প পানিটার পরিমাণটা খুব, স্লাইমটা হচ্ছে মিক্সড করা শেষ। এটা তোমাদেরকে পরিমাণ রেডি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমি ভালো করে মিক্সটা ততক্ষণ পর্যন্ত আমি দেওয়া থাকবো, এটা নিয়ে নেবো। আমি তোমাদেরকে দেখাবো যেটা, আর এটা অনেক বেশি ভালো হয়েছে, কোনো বলার কোনো ভাষা নেই। এ পর্যন্ত আজকে হচ্ছে আমি মেক করব স্লাইম। আর ফার্স্টে হচ্ছে এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটি, মানে যেটার মধ্যে আমি স্লাইম মেক করবো, আর নিয়ে নিয়েছি ক্লে। আর হ্যাঁ, আমার এই ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কীভাবে স্লাইমটা মেক করছি। অ্যান্ড ক্লেটা আমি জায়গায় পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, যতটুকু আমি মেক করবো। অ্যান্ড একটু একটু করে আমি অল্প অল্প করে এর মধ্যে পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর হচ্ছে এই জায়গায় পানিটার পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, কম কম দিতে হবে। আর যে আমার স্লাইমটা হচ্ছে মিক্সড করা শেষ। এখন হচ্ছে এটা আমি ফেভিকল ইউজ করবো। আর এই জায়গায় সবগুলো দিলে হবে না, এই জায়গায় আমাদের হোয়াইট ফেভিকলটাই দিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আমার যতটুকু প্রয়োজন। এটা তোমাদেরকে পরিমাণ মতো বুঝে দিতে হবে। দেন হচ্ছে আমি যখন এটাকে মিক্স করবো ফেভিকলটা, তখন এটা ঠিক এরকম হয়ে যাবে, একটু তরল তরল লিকুইড টাইপের। তো তখন বুঝবা যে আমাদের মিশ্রণটা রেডি। আর এখন হচ্ছে আমাদের মিশ্রণটা একদম পুরোপুরি রেডি, ঠিক এরকম হবে। দেন হচ্ছে আমাদের মেইন উপকরণ যেটা, সেটা হচ্ছে সাবানের ফেনা। সাবানের ফেনা দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমি ভালো করে মিক্সটা করে নিলাম। আর এখানে যতক্ষণ না পর্যন্ত এটা পুরোটা জমাট বাঁধা শুরু হবে ততক্ষণ পর্যন্ত আমি দেওয়া থাকবো। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মিশ্রণটা জমাট বাঁধা শুরু করবে। আর এটা কিন্তু একদম রিয়েলিস্টিক। সো আমি জায়গায় পুরোটাকে একদম ভালোভাবে জমাট বাঁধিয়ে নেব বেশি বেশি করে দিয়ে। আর হচ্ছে তোমরা ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দাও, কমেন্ট করো হচ্ছে। সো ফাইনালি হচ্ছে আমাদের এটা ভালো করে জমাট বাঁধানো শেষ। এখন জাস্ট এটুকু আমি তোমাদেরকে দেখাবো যেটা কেমন হয়েছে। গাইস রিয়েলি এটা এত পরিমাণে ভালো হয়েছে, আমার এত ভালো লাগছে স্লাইমটা, পুরো দোকানের কেনা স্লাইমের মতো। আর এটা অনেক বেশি ভালো হয়েছে, মানে আমার অনেক বেশি ভালো লাগছে এই স্লাইমটা, মানে কি বলবো, কোনো বলার কোনো ভাষা নেই, আমার এত ভালো লাগছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই।